নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, সবার প্রতি রইল শতকোটি প্রণাম। মা দুর্গা শক্তির প্রতীক, ন্যায়ের রক্ষক, অসুর বিনাশিনী। মহিষাসুরকে বধ করার আগে বিভিন্ন দেবতারা মা দুর্গাকে দিয়েছিলেন বিভিন্ন দেবীয় অস্ত্র। প্রতিটি অস্ত্রে রয়েছে এক অনন্য তাৎপর্য ও শিক্ষা। আজকের ভিডিওতে জেনে নিন মা দুর্গার প্রতিটি অস্ত্রের আলাদা আলাদা কাহিনী ও মহিমা। সবাইকে আবারও প্রণাম জানাই আমাদের চ্যানেলে আসার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আপনি কি জানেন মা দুর্গার অস্ত্র কোন দেবতা দিলেন ও তার মাহাত্ম্য কি? দেবী মাহাত্ম্যের কাহিনী অনুযায়ী অসুর মহিষাসুর যখন অদম্য শক্তিতে দেবতা মানব সকলকে দমন করতে থাকে, তখন সমস্ত দেবতারা মিলে তাদের শক্তি দিয়ে সৃষ্টি করেন মহাশক্তি মা দুর্গার। প্রত্যেক দেবতা তাহাকে দেন এক একটি দেবীয় অস্ত্র। এখন দেখা যাক সেই অস্ত্রগুলি কার কাছ থেকে পাওয়া এবং তার মাহাত্ম্যগুলি কি। অস্ত্রের প্রথমে আসে ত্রিশূল। কে দিলেন? দিলেন মহাদেব শিব। এই ত্রিশূলের মাহাত্ম্য হল এটি সৃষ্টি, স্থিতি ও সংহারের প্রতীক। অন্যায়, পাপ ও অজ্ঞতা বিনাশ ঘটায়। তাহলে ত্রিশূল দিলেন মহাদেব শিব, যার কাজ সৃষ্টি, স্থিতি ও সংহারের প্রতীক, যাহা অন্যায়, পাপ ও অজ্ঞতার বিনাশ ঘটায়। দুই, সুদর্শন চক্র। সুদর্শন চক্র দিলেন ভগবান বিষ্ণু। এই সুদর্শন চক্র সময়ের চক্র, চিরন্তন ন্যায় ও শৃঙ্খলার প্রতীক। সকল দিক থেকে যাহা অশুভ শক্তিকে ধ্বংস করে।
তিন, বজ্র। বজ্র দিলেন দেবরাজ ইন্দ্র। এই বজ্রের মাহাত্ম্য সাহস, শক্তি ও অহংকার ভাঙার প্রতীক। সাহস, শক্তি ও অহংকার ভাঙার প্রতীক, যা জীবনযুদ্ধে নির্ভীক থাকার শিক্ষা দেয়। চতুর্থত ধনুক বা বাণ। ধনুক ও বাণ একসঙ্গে দিলেন বায়ু ও সূর্য। এই ধনুক এবং বাণ মনসংযোগ, প্রাণশক্তি ও লক্ষ্যভেদের প্রতীক। সত্য ও ধর্ম অর্জনে মনকে স্থির করে দেয়। পঞ্চমত আসে খড়গ। দিলেন গণেশ, ভগবান গণেশ। গান, বুদ্ধি ও বিভ্রান্তি দূর করার শক্তি দেয় সেই খড়গ। সেই খড়গ মিথ্যা ও অজ্ঞতাকে ছেদ করে সত্যকে প্রকাশ করে। তাহলে খড়গ পাওয়া গেল গণেশ থেকে, যা জ্ঞান, বুদ্ধি ও বিভ্রান্তি দূর করার শক্তি দেয় ও মিথ্যা ও অজ্ঞতাকে ছেদ করে সত্যকে প্রকাশ করতে সহায়তা করে। ছয়, শূল দিলেন অগ্নিদেব, যা সাহস ও অগ্নিশক্তির প্রতীক। মহিষাসুর বধে এই অস্ত্র ব্যবহার হয়েছিল, যার ভালা বা শূল, স্পিয়ার। সাত, শঙ্খ। শঙ্খ দিলেন বরুণ। পবিত্রতা, বিজয় ও শুভ শক্তির বিস্তারের প্রতীক। পবিত্রতা, বিজয় ও শুভ শক্তি বিস্তার করে শঙ্খ। শঙ্খধ্বনিতে শুরু হয় দেবদেবীর আরাধনা। সেই শঙ্খদ্বীপ শঙ্খের ধ্বনি দিয়ে শুরু করা হয় সমস্ত দেবদেবীর আরাধনা। আট, কুঠার। সেই কুঠার দিলেন বিশ্বকর্মা। সৃজনশীলতা, ন্যায়ের প্রতিষ্ঠা ও অন্যায় দমন করার প্রতীক হলো সেই কুঠার, যা পাওয়া গেল দেবতা বিশ্বকর্মা থেকে। জীবন গঠনের শক্তি দেয়। নয়, পদ্মফুল বা লোটাস দিলেন ব্রহ্মা। ব্রহ্মা দিলেন পদ্মফুল। পবিত্রতা, অজ্ঞান, আত্মজ্ঞান, মুক্তি ও মুখ্য লাভের প্রতীক। পবিত্রতা, অজ্ঞান, ভক্তি, পবিত্রতা, আত্মজ্ঞান, ভক্তি ও মোক্ষ লাভের প্রতীক। সংসারে থেকেও নিবৃত্ত থাকার শিক্ষা দেয়। তাহলে পদ্মফুল দিলেন ব্রহ্মা, পবিত্রতা, আত্মজ্ঞান, ভক্তি ও মোক্ষ লাভের প্রতীক, সংসারে থেকেও নিবৃত্ত থাকার শিক্ষা দেয়। গদা, গদা দিলেন কুবের, শক্তি, ঐশ্বর্য ও বলের প্রতীক। শক্তি, ঐশ্বর্য ও বলের প্রতীক হল গদা, যা দিলেন কুবের। ধন সম্পদ ও শক্তি সঠিক কাজে ব্যবহার করার শিক্ষা দেয়। তাহলে গদা ধন সম্পদ, শক্তি সঠিক কাজে ব্যবহার করার শিক্ষা দেয়। সমস্ত দেবতাদের আশীর্বাদ স্বরূপ আসলো ঢাল। এই ঢাল সমস্ত দেবতাদের থেকে আশীর্বাদ স্বরূপ দেবীকে দেওয়া হল। এটি রক্ষা ও প্রতিরক্ষার প্রতীক। এটি রক্ষা করে ও প্রতিরক্ষা করে। ভক্তকে আশ্বাস দেয়, দেবীর কৃপা সর্বদা সুরক্ষিত রাখে। মা দুর্গার দশ হাতে এই সমস্ত অস্ত্র যুদ্ধের প্রতীক নয়, জীবনের শিক্ষা। ত্রিশূল শিখিয়ে দেয় ধর্মকে রক্ষা করতে হবে। চক্র জানায় সময়ে নিয়মিত যে নিয়ম তাহা মানতে হবে। বজ্র শেখায় সাহসী হতে। খড়গ আমাদের বিভ্রান্তি দূর করে গান দেয়। পদ্ম আমাদের বলে মুখ্যই সর্বোচ্চ লক্ষ্য। অতএব মা দুর্গার প্রতি হাতে অস্ত্র এক একটা এক একটি জীবনের দর্শন। মা দুর্গা শুধু অসুর বধের প্রতীক নন, তিনি আমাদের জীবনের শিক্ষিকা। তাহার প্রতিটি অস্ত্র আমাদের মনে করিয়া দেয় সাহস, গান, পবিত্রতা, ভক্তি আর ন্যায় প্রতিষ্ঠাই জীবনের মূল মন্ত্র। আসুন এই দুর্গোৎসবে আমরা সবাই মিলে দেবীর শরণ নেই ও জীবনের আলো জ্বালাই। সবার প্রতি আবারও নমস্কার জানিয়ে ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। মা দুর্গার মহিমা সকলের জীবনে আলো ছড়াক, আলো নিয়ে আসুক। জয় মা দুর্গা। সবাই খুব ভালো থাকবেন। বিশেষ অনুরোধ রইল আপনাদের প্রতি, চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে চ্যানেলে আসার জন্য।